এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি, এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে 9.5 লাখ। কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা 9 কোটি, তে আপনার মনে প্রশ্ন আইবনি অত টাকা আমি আল্লাহ করতে কি আইবনি? খালি কথা দিছি, চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হইল আমার বউ বাচ্চা, আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না। ফ্ল্যাটও না, ফ্লোটও না। চুনারুঘাট আমি নতুন কোন আমার বাপের যে আছে ইলাইন তো আর আমি দিলাইতাম না, চলমু কিতা দিলাম। ওই যে আমরা বীরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন 1 শতাংশ জায়গাও আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে 5 লাখ টাকাও পাই। আরো এমপি হইবার পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ, তারে মামলাটা দেও। সব টাকা আইনা, যে টাকা রুজি করে সব টাকা আইনা মাধবপুর চুনারুঘাটের মাটি মিশাই দিতেছে। এই যে মরাগাং, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে 113 থেকে কতদিন, 125 দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় 80 লাখ টাকা, 81 লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি 9 লাখ। তাও আবার এই 9 লাখ হইল গিয়া একটা কিতা করার লাগবো, ফাঁকা এই কিতা রাস্তার যে গাইড ই পর্যন্ত বরাদ্দ পাইছে খালি টিয়ার কাবিকা, এটা হইলে আমি যার ইচ্ছা দিতাম পারবো। হ্যাঁ, আর মজার জিনিস নয়, আমি যে কাম করতেছি মরা গাং পরিষ্কার করা, 100 দিন করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া উনকা পৌরসভায় কয়, ভাই এটা তো টেকা ধরা আছে, আছে আমরারই আছে। মানে পৌরসভা এটার লেগে বরাদ্দ পাইছে আমরা জানি না। আমি বললাম বেটা পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার 100 দিন নিলাই যে অলরেডি তোমরা টাকা বরাদ্দ আছে, খামই করতো না, এরা চাইছে আমার বিঘা ফেলাই দিত। আপনারা কোনোদিন উনচইন পৌরসভার বরাদ্দ আছে এমনি? কেমনে গেল?
ভালো আছেন? হ্যাঁ। বুঝছেন নি আপনি? পৌরসভার যে এই টাকা বরাদ্দ আছে, এটা আমরা জানি না। ওকে এই কথা কইতো কিলা যে আমি টাকা বরাদ্দ, এটা কাম করাও না কেনে? বা আমি অত পরিষ্কার করার পর জানলাম কেনে? আমি তো জানি না, জানি না। প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি জানে না। আরে সাংবাদিকে জানতো না নি? কিছু কিছু গোপন অনুসন্ধান করতো না নি? এরাও জানে না। এই যে আমার নুরুল আমিন ভাই কই গেল? আসেনি? নুরুল আমিন ভাই আমার অতটা জানে, কিন্তু আমার কোন বন্ধু বেলে দুইটা শাড়ি পাইলিছে, এটা জানে, আর এটা জানে না। কি মরা মরছি আমি জীবনে, শুনছিলানি ঈদের সময় শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। এবার আমি কইয়া দিলাইছি যে শেখ হাসিনায় তো আমারে 400 শাড়ি আর লুঙ্গি উঙ্গি দিছইন, কইয়া দিয়ে আমি সব বন্টন করে দিলাইছি। এরপরে আবার কিলাই গিয়া লাগাইছে, হয় দুইটা শাড়ি বেলে আমার কোন বন্ধুর বউয়ে পাইলিছে। আর এমন ভাবে নিউজ করে সাংবাদিকরা, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। আমি এবার সিদ্ধান্ত নিছি, জননেত্রী শেখ হাসিনারে গিয়া কইব, ইটা বেজাল বেজাল শাড়ি আর দিওই না, খালি লুঙ্গি দিও। এই হইল গিয়া আমরা অবস্থা। সবচেয়ে বড় সমস্যা হইল, আমার লাগি দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হইল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতাছেন, সব একখান হইতাছেন, দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে, খেরে যে এত হলতা বাইঙ্গা লইতেছে। আমি কেন হিসাব দেই চুনারুঘাট বাড়ি খাই গিয়া তারাই এরার যন্ত্রণাটা খেরে। আমি যেই কই টাকা পাইছি 2 কোটি, ওই তারাই কিশোরগঞ্জের লোকে এমপিরে কয় সুমনের দিকে পাইলিছে, তুমি কই তোমার টাকা কই? ওই টানে এরার এমপিরে দইরা, ওই এরার যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছি গা, যে এই কেন কইয়া দেয় দিনাজপুর গিয়া বাড়ি খায়, কারণ একলাই কইলে তো পাইলে সব খবর। আপনারা আমার লাগে দোয়া করবা, আমরা যা যা আছে, আমি আর এই 4.5 বছরে যদি বাঁচি, চুনারুঘাট আপনারা শূন্য খুশি হইবা। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়া মাধবপুর। আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজেরা ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নাই।
সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আর আমরা মিলে এই এলাকার এমপি আমি। আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাদশা গার্মেন্টস। গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হইছে মিনিমাম 10,000 কোটির নিচে না, 2,500 খালি আমরার এলাকার লোকে কাম করে। তাও এইটা মনে করেন 100টা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা। এখন আইন চুনারুঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারুঘাট কিতা কিতা আছে?
কিচ্ছু নাই।
চুনারুঘাট আছে হইলে গিয়া 17টার মতো চা বাগান। কিতা আছে? প্রতিটা চা বাগান ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতাম পারবো। অলরেডি তিনটা, ওই এমনি যাইতে রামগঙ্গা যাইতে পাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছেন নি? 20 নম্বর সুরমা বানাইছি একটা, আর একটা হইতাছে এখন চণ্ডী বাগান, চণ্ডীর বাজারও, মাজারের এখানে। আমি যাওই বরাদ্দ পাইতাছি, এমন সব জিনিস বানাইতাছি যাতে মানুষ বাইরে থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি 2-3 বছর সময় পায়, এই যে আজকে যে পর্যটন দেখাইলাম যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাইয়া লই দিতেছি। একটা 5 স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাইয়া আমি আপনারার দ্বার থেকে যাইতাম না, আপনারা নিশ্চিত থাকুন। আমার এই এলাকা খালি 5 স্টারের মধ্যে যদি 500 পোলাপান কাজ না করে, তা আমি এরারে জায়গা দিব কই? আমি আমার নিজের ছেলে মেয়ের লাগি যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লাগি আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষরে আপনারা এত ভোট দিয়া সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে, আর যে ইজ্জত দিছেন, সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলাপানরে পড়ালেখা করাইতা, ফুলাপানরে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব, উপজেলা, ইউনিয়ন, আপনারার কাছে আমি আল্লাহর রাস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই ঘাম ফালাইতে পারে যে মানুষ, অবশ্যই যার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে কইরা করে, এইরকম লোককে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবা, আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানায়।
কারণ পুরা একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিকদেরকে দেখতেছি, আমি নাম ধরে কইতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুরুল আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরো যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজগুলা সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে অনুপ্রাণিত করে। আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে না। এখন আপনি আমারে বলেন, থানা, এসিল্যান্ডের অফিস, ভূমি অফিস, কোনো একটা জায়গায় এমপির নামে, রাজনীতির নামে খবরদারি করা হয় না। আপনি একটা জায়গা পাইতা না যে এমপির লোক গিয়া কইতাছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাম। আরে জীবনে 4 মাসে আজকে যদি মইরা যাইগা, তাও কইয়া যাইতাম পারবো, মরা নদী পরিষ্কার করছি, আর আমার সিএনজির ভাইদের লাগি দুইটা স্ট্যান্ড বানাই থইয়া গেছি। আমি আপনারার কাছে আল্লাহর হস্তে চাই, আমার যে ঘাম পড়ে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি, দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে, তারা ইতিহাস বদলাইতে শিখে। আমি আপনারা চুনারুঘাটের মানুষ, আপনাদেরকে বলবো, একসাথে আমরা যদি কাজের মধ্য দিয়ে আগাই যাই, আমরা ইতিহাস বদলাইতে পারবো। আপনারা প্রস্তুত হন, আগামী মাসে বৃষ্টিটা পড়লেই 1 লক্ষ গাছের চারা আইয়া নামবো চুনারুঘাট। ফলের চারা, ভালো ভালো ফলের চারা চাঁপাইনবাবগঞ্জ থেকে আনা হইব। 1 লাখ চুনারুঘাট, 1 লাখ মাধবপুর। আমি কইছিলাম নি, কইছিলাম নি যে এমন ভাবে চুনারুঘাটে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসালিতে তুলবো যে ফুরি বিয়া দিতেই পাইয়া চুনারুঘাট, ফুরি বিয়া দিতেই পাইয়া। আপনারা ফলের লাগি রেডি হইন। এই যে ধান কাটার যে হারভেস্টার মেশিন, খবর পাইলাম 10টা দিছে চুনারুঘাটে আর মাধবপুরে। আমি কইলাম, "কেন আমরা 10টা পাইলাম কেন?" কয়, "আমরা সময় পাইছি না স্যার, আপনি একটা তদবির করলে মনে হয় বেশি পাইতাম পারি।" সকালবেলা ফোন দিছি, যিনি পিডি, যিনি এটা দেন, ফোন দেওয়ার পর, ওনারে সালাম দেওয়ার পর উনি আমারে বলল, "আমি তো আপনার ফ্যান।"
আমি বললাম যে আপনি আমারে এত ভালোবাসেন, তাইলে আমার ভালোবাসার মানুষগুলা চুনারুঘাট মাধবপুরে কি একটু বেশি দিতে পারেন না? উনি সাথে সাথে আমারে পাঁচটা বাড়াই দিল, দিল 15টা। এক একটা হারভেস্টারের দাম 40 লাখ, পাঁচটা বাড়াই দিলে প্রায় একটা টেলিফোনে আমি 2 কোটি টাকা বরাদ্দ পাইছি চুনারুঘাটের জন্য। আপনি যে তদবির আমি এখন করি, প্রতিদিন মন্ত্রণালয়ে যাই। আমার ছোট ভাই, এই দেখুন, সে হইল গিয়া, নাম হইল গিয়া সেলিম, সে হইল গিয়া পটুয়াখালী তার বাড়ি, পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান। সে তার এলাকার অলরেডি যা যা কাজ ছিল সব শেষ করা। এ এখন সারাক্ষণ আমাদের মাধবপুর চুনারুঘাটের জন্য বিনা পয়সায় কিভাবে কোথায় ঘুরলে, কোথায় কাজ করলে বেশি বেশি, আমি তো নতুন এমপি, আমি তো জানতাম না এটা, সে আমারে হেল্প করে। তার লাগি একটা হাততালি আপনারা দিতা না সবাই? নিজের খাইয়া সে আমারে হেল্প করে। আমার কাছে মনে হয় কি জানেননি, আল্লাহর থেকে যখন রহমত নাজিল হয়, তখন দেখবা আল্লাহ রহমত হিসাবে আপনার জীবনে কিছু মানুষ পাঠাই দেয়। ইয়ে হইল কি আমার রহমত হিসাবে নাজিল হয়। আমার সাথে যারা আছে, যারা আমার পিছে দাঁড়ায়, এরার প্রতি আমার অনুরোধ, অনেক টাকা পয়সার মালিক হইতে পারবা, হাজার হাজার কোটি কোটি টাকার বরাদ্দ আইব, কাজ করো, অসততা কইরো না, দুর্নীতি কইরো না, আমারে ডুবাইও না। তোমরা যদি ঠিক থাকো, তোমরারে লইয়া চুনারুঘাটটারে, মাধবপুরটারে আমরা সারা সিলেট বিভাগের মধ্যে একটা মডেল উপজেলা হিসাবে আমরা স্থাপন করতে পারবো। আপনারার লাগি দোয়া রইল, শুভকামনা রইল। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা জানতা পারবা আমরা কিতা কিতা বরাদ্দ পাইতেছি। আপনারারে জানাইবো, সারা বাংলাদেশের মানুষ আমরার কাছ থেকে জানবো। আর আমরার এলাকার এমন একটা ইমেজ তৈরি হইছে, সবাই জানে যে চুনারুঘাটের মানুষ, ব্যারিস্টার সুমন এই এলাকার এমপি, তারা ভালো করতেছে। আপনারার কাছে আল্লাহর হস্তে চাই, এমন কোনো কাম করেন না যাতে আমরার এলাকার বদনাম হয়। আমি চেষ্টা করব এলাকার সুনাম বাড়াইবার লেগে, আপনারাও এই চেষ্টাটা করবা। আর মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তাঘাট যা যা আছে, আপনি চিন্তাও করতে পারতেন না, 4 মাসের মধ্যে নয়টা নতুন মাঠের কাজ হইতেছে।
মনে হয় অন্তত 18টা ব্রিজের কাজ চলতেছে। আমি আসার পরে আটটা সরকারি ব্রিজ পাইছি। ইটা যাওয়ার লাগে, তদবির করন লাগে। আপনে খালি লাস্ট কথা কইয়া যাইবেন। আগে কিভাবে এলাকাটা চলছে একটা ধারণা দেই আপনারা। আমি এমপি অইয়া গেছি ঢাকা, মন্ত্রণালয়ে গেছি, গিয়া কই যে কোনো বরাদ্দ আছে নি রে বা আমার লাগি? কয় না, সব এমপিদের বরাদ্দ শেষ, আপনে নতুন বরাদ্দ আইলে নিতইবা। আমি কইলাম, দেখো চাইন চুনারুঘাট মাধবপুর কোনো বরাদ্দ আছে নি? তুকাইয়া দেখা যায় একটা পাওয়া গেছে, 2 কোটি টাকা মসজিদ মন্দিরের লাগি। আমি কইলাম, ইটা নো সবাই নিছে গি এমপিরা? কয়, তোমার ভাগ্য ভালা, তোমার আগের এমপি তাইন সময় পাইছইন না নিবা। মানে সারা বাংলাদেশের সবাই নিছে গিয়া, নিয়া শেষ। আমার আগের এমপি এত ব্যস্ত আছলা তাইন, তাইন সময় পাইছইন না এই 2 কোটি টাকা আইনা মসজিদ মন্দিরো দিতা, ওই টাকাটা আমি খাবলাইয়া লই আইছি। আমি কইছি, আরে কি কপাল, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত। ওই টাকাটা আইনা অঙ্কা মসজিদে মন্দিরে এলজিইডির দিয়া লাইছি। আমার কি কপাল, আর কিভাবে আমরা আগে আছলাম, এটার একটা ধারণা আপনারারে দিয়া গেলাম। আপনারা ভালো থাকবা। আর বাইপাস রোড এদিকে হইলে পরে আমি আপনারার অনুভূতিটা বুঝছি, আপনারা যে যেভাবে সুবিধা দেওয়া লাগে সুবিধা দিবা এবং যতখান কষ্ট করন লাগে কষ্ট করবা। আর ঢাকার থেকে যারা আজকে আইছে, ও, আরেকটা জিনিস হলো, ওই যে সামনে গিয়া লক্ষ্মীপুরের দাইতে ডাইনে একটা রাস্তা ঢুকছে, দেখছেন নি? হ্যাঁ, চন্দনা তেলিপিরি। ইটা হইলে গিয়া পৌরসভার কন্ট্রাক্ট হইছে 14 ফুট। ও, পৌরসভায় করছে 12 ফুট। এই রাস্তাটা আবার এমদি গিয়া লাগছে হইলে গিয়া আমতলির দিকে। অথচ দেখইন, ইটারে যদি বড় রাস্তা করে দেওয়ান যায়, তে ট্রাক যে বালুর ট্রাক ঢুকে, বালুর ট্রাক আর এমদি আওন লাগে না, এমদি যেতে পারে। আমরার পুরা জাম অই লাগে এই বালুর লাগি। এখন এই বাইপাস রোড করে দিলে কাম শেষ জায়গা। আমি জানিই না যে 12 ফুট রাস্তা অইছে কি কেন। আর একবার 12 ফুট অইলে পরে আর মানষে দিবনি জাগা। ওই আমার কমিশনার, মেম্বার, বেটায় আমারে কইলো যে আমরা জাগা ব্যবস্থা করে দিমু, আপনে রাস্তা করে দিন। পৌরসভায় তো মানে না, পৌরসভার কথা অইলে তাড়াতাড়ি কাম করে নিত। 12 ফুট ওই অকলতা তো খুললেও কইতাম পারি না। 12 ফুট ওই এমনি এমনি শেষ হয়ে যেত। ঢাকা গিয়া পিডিরে কইলাম, এই রাস্তা 12 ফুট হবে না। পিডি আমারে কনফার্ম করে এটা বাতিল কইরা কইয়া দিছে যে এটা আমরা 24 ফুট করার লেগে যা যা করবো, এখানটা বাইপাস রোড হইব। আইতাছে একটার পর একটা, খালি আল্লাহর হস্তে চাই, বুঝাইয়া অকলতারে কইবা যে এটা বন্ধ করিলাম।